আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সহিহ আল বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার চারশো আটষট্টি, হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন মোচ কেটে ফেলা ফিতরাতের অন্তর্ভুক্ত। একই ম্যাটারে চারটি হাদিস একসঙ্গে বলে ব্যাখ্যা বলে পরে। এই হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার চারশো উনসত্তর। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন পাঁচটা জিনিস ফিতরাত, অর্থাৎ কি কি? মুসলমানি করা অর্থাৎ খাতনা করা, নাভির নিচে লোম পরিষ্কার করা, বগলের লোম উপড়ে ফেলা, মোচ ছোট করা এবং নখ কাটা। সহিহ বুখারীর হাদিস, এটা হচ্ছে পাঁচ হাজার চারশো সত্তর। হযরত ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মোচ কেটে ফেলা ও নখ কাটা এগুলো হচ্ছে ফিতরাতের অন্তর্ভুক্ত। এই হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার চারশো একাত্তর। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে পাঁচটি জিনিস ফিতরাত: খাতনা করা অর্থাৎ মুসলমানি দেওয়া, নাভির নিচে লোম পরিষ্কার করা, বগলের লোম পরিষ্কার করা, মোচ কেটে ফেলা এবং নখ কাটা। সহিহ বুখারী হাদিস। চারটি হাদিস এখানে আবি হুরায়রা, ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত। এখন ব্যাখ্যা হচ্ছে এই ভাই, এরকম আপনি সোজা ব্যাখ্যা করা লাগবে না, প্লেন বোঝা যাচ্ছে, বা সম্প্রসারণ লাগবে না যে নখ কাটতে সপ্তাহে একদিন অনেকে বান্দরের মতন, আমাদের এখানে পীর কাকে বলে, বান্দরের মতন বড় বড় রোগ, মেয়ে লোকের মতন চুল যা হারাম রসুল সাল্লাম বলেছেন, আর মোচ বড় বড় যা ইহুদিদের মতো রসুল যা কাটতে বলেছেন। পড়ে না নামাজ, রাখে না রোজা, গার পাশে গেলে গন্ধ তো ঘুমায় না, কোনো তার কাছে শরীয়ত নেই, কোরআন নেই, হাদিস নেই, জানে না, শুধু হ্যাঁ হোক ফাঁক ফুক করে আর শুধু তাবিজে হিজে বিজে যা তা সাতা পাতা লিখে দেয়, সে নাকি পীর। ছি, লজ্জা লাগে না? পীর ব্যবসা সৌদি আরবে মক্কা মদিনা তো নেই, যদিও সৌদি মক্কা মদিনা আমাদের দলিল না, আমাদের দলিল কোরআন হাদিস। তাবিজ বেছে বেছে যারা খায় সেসব হুজুরদের অবশ্যই অবশ্যই মনে রাখো, নবী নবী সাহাবীরা জীবনে তাবিজের ব্যবসা করে। যদি তাবিজ ব্যবসা করতো, তাবিজ ব্যবসা করতো, এশিয়া উপমহাদেশে ইসলাম আসতো না। এশিয়া উপমহাদেশে নবী সাহাবীরা এসেছেন। মানসুর বাগদাদি, হোসেন বুখারী না নবী সাহাবা, গুজরাটের রতন রাজা নবী সাহাবা, চেরালা কেরালা রাজা চেরামান পেরুমাল ওরফে তাজউদ্দিন নবী সাহাবা। ইসলাম তো ওনারা নিয়ে এসেছেন আগে। অবশ্যই মনে রাখা উচিত নবী সাহাবীরা অবশ্যই অবশ্যই কোরআন আর হাদিস দিয়ে, কোরআন আর হাদিস দিয়ে, কোরআন আর হাদিস দিয়ে ইসলাম চালিয়েছে, ইসলাম প্রচার করেছে। আর আজকে আমরা বেদাত দিয়ে সব আমরা এখন সুন্নি আর আশিকের রসুল সাজিচ্ছি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের সপ্তাহে একদিন নখ কাটা, মোচ অর্থাৎ গোঁফ ছোট করে কেটে ফেলা, দাড়ি লম্বা করা, নাভির নিচে লোম পরিষ্কার করা আর বগলের লোম উপড়ে ফেলা। চল্লিশ দিনের ভিতরে অবশ্যই অবশ্যই এই কাজগুলো হওয়া চাই, নইলে চল্লিশ দিনের পরে গেলে মাকরুহ তাহরিমি হয়ে যাবে, অর্থাৎ সমস্যা হয়ে যাবে ভাই। আর যারা নাভির নিচের লোম পরিষ্কার করবেন না, তারা সেক্স ডিজিজে ভুগবেন, তারা শীঘ্র পতন রোগে ভুগবেন। অবশ্যই অবশ্যই কথাটা আমি বলে দিলাম সঠিক। এটা যৌন বিজ্ঞানের অনেক রকমের টিপসের ভিতরে একটা। আপনি যদি নাভির নিচের লোমে আফ্রিকার জঙ্গল বানান, আপনার সেক্স ডিজিজ হবে, শীঘ্র পতন হবে এবং ইন্দ্রিয় শীতলতা হবে। আঠারো বছর প্লাস যারা বাচ্চারা, তার শেষের দিকে স্কিপ করে চলে যাবেন, ভিডিওটা দেখবেন না।